আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট বিশ্লেষণ করব, যে রিপোর্টটি করেছে মানবজমিন পত্রিকা। সেটি হলো মার্চ ফর জাস্টিস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টদের তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সে উপলক্ষে শনিবার রাজধানীর দুপুরে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে থেকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ অনুষ্ঠানে সর্বস্তরের নেতা এবং কর্মীরা উপস্থিত থাকবেন এবং মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি, এটি বিভিন্ন মহাসড়কে গিয়ে পালন করবেন এবং তারা বিভিন্ন সময়ের কিছু কর্মসূচি ঘোষণা করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।